হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা দেখব সরাসরি কিভাবে আপনারা উইন্ডোজ সেটআপ দিবেন। তো প্রথমে আপনারা আমার দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই যে উইন্ডোজের যে আইএসও ফাইল সেটি ডাউনলোড করে নেবেন। এরপরে এখানে ডাবল ক্লিক দিলে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এইগুলো এইভাবেও আসতে পারে অথবা লিস্ট আকারেও আসতে পারে। আপনারা এখান থেকে একটা সেটআপ লেখা পাবেন, এই সেটআপে ক্লিক দেবেন। তারপরে হলো ইয়েস বাটনে ক্লিক দেবেন। আমরা একটু অপেক্ষা করছি। এইটার মাধ্যমে আপনারা উইন্ডোজ দিতে আপনাদের কোনো পেনড্রাইভ বা সিডি কিছুই লাগবে না, এবং আপনি এটার মাধ্যমে আপনি উইন্ডোজ 10 থেকে এই সেম প্রসেসে উইন্ডোজ 10 থাকলে উইন্ডোজ 11 সেটআপ দিতে পারবেন, অথবা উইন্ডোজ 11 থাকলে আপনি উইন্ডোজ 7 বা উইন্ডোজ 8.1 বা 10, উইন্ডোজ 10 প্রো এটি সেটআপ দিতে পারবেন। এবং এখানে কোনো পেনড্রাইভ বুটেবল করা লাগবে না, এমবিআর জিটিপি যে প্রবলেম সেগুলো লাগবে না, আপনার কোনো বায়োস বোঝা লাগবে না, ঠিক আছে। তো এটি একটু মানে ডাবল টাইম লাগে, কিন্তু মানে আপনার খুব সহজে হয়ে যায়। মানে এভারেজ আর কি সেই সমান টাইম দেখা যায় যে আপনার পেনড্রাইভ বুটেবল করাও একটা টাইম পেড়া পেড়া লাগে, সেই টাইমটা এখানে আর লাগে না। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাজটা চলমান আছে, এবং এটার মাধ্যমে দিলে নতুন করে উইন্ডোজ দিলে আপনি যদি আপনার সি ড্রাইভ রাখতে চান সেটা পাবেন। আপনি যদি আপনার সি ড্রাইভের পার্সোনাল ফাইল থাকবে না, শুধু অ্যাপসগুলো থাকবে, সেটাও রাখতে পারেন। এবং আপনি যদি চান যে সি ড্রাইভ টোটাল ক্লিন করে উইন্ডোজ দেবেন, সেটাও আপনি করতে পারেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন আসবে নেক্সট, ঠিক আছে। আমরা নেক্সট এখান থেকে এই যে নেক্সট অপশনে আমরা ক্লিক দেব। আপনাদের যদি এই মানে প্রসেসিং বারটা যদি চলে যায় কোনো সময়, তখন আপনারা এই যে টাচ বারে এখানে ক্লিক দিলে এটা চলে আসবে আবার, ঠিক আছে। আমাদের মাঝে একটু প্রবলেম হয়েছিল যে আমাদের স্ক্রিন অফ হয়ে গেছিল, যার কারণে এটা ব্যাকগ্রাউন্ডে চলে গেছিল। যাই হোক, আমরা আবার টাচ স্ক্রিনে এই উইন্ডোজ দেওয়ার আইকনে ক্লিক করে আবার নিয়ে আসছি।
আপনাদেরকে আজকে দেখাচ্ছি লাইভে কিভাবে উইন্ডোজ 10 Pro setup দিতে হয়। আচ্ছা, আমাদেরকে এরকম একটা অপশন আসবে, আমরা এখানে অ্যাকসেপ্ট দেব। এরপরে আবার এরকম গেটিং আপডেটস আসবে। আচ্ছা, এইখানে গুরুত্বপূর্ণ আপনাদের রেডি টু ইনস্টল। এরপরে দেখেন যে ইনস্টল উইন্ডোজ 10 Pro হবে, keep personal file and apps, অর্থাৎ আপনার এই অ্যাপসগুলো রাখবেন কি রাখবেন না। এখন এই যে চেঞ্জ what to keep, এখানে দেখেন তিনটা অপশন আছে। আপনি যদি আপনার পার্সোনাল ফাইল অ্যান্ড অ্যাপ রাখতে চান, আপনি যদি শুধুমাত্র আপনার পার্সোনাল ফাইলগুলো রাখতে চান, আমরা এখন দেব, আমরা সি ড্রাইভে কিছুই রাখবো না, তারপরে আমরা নেক্সট দেব। এখন একটু গেটিং আপডেট হবে, আপডেট আসার পরে এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টলে আমরা ক্লিক দেব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিলে এটা কিন্তু ইনস্টল হওয়া শুরু করবে। আচ্ছা, এভাবে আপনাদের উইন্ডোজটা 100% হওয়ার পরে রিস্টার্ট নেবে। রিস্টার্ট নিয়ে আপনাদের সামনে এভাবে কয়েকবার রিস্টার্ট নিয়ে নেবে, আপডেট হবে, প্রসেসিং হবে। এরপরে আপনাদের আসবে হলো যে আপনাদের ভাষা বা language setup, language setup আপনারা ইয়েস দেবেন। তারপরে আপনাদের পার্সোনাল ডিটেলস, অর্থাৎ পিসির নাম কোনটা, ওয়াইফাই কানেক্ট করবেন, পাসওয়ার্ড দেবেন, এভাবে দিয়ে নেক্সট নেক্সট করে আপনাদের উইন্ডোজটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি খুব সহজে আপনারা উইন্ডোজ ইনস্টলিং দিতে পারবেন। এই পর্যন্ত মানে হাফ হয়ে গেছে। এখন শুধু উইন্ডোজের নাম সিলেক্ট করে দেবেন, আপনার পিসি নামটা দিয়ে দেবেন আর পাসওয়ার্ড সেট করলেই হয়ে যাবে। তো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে খুব সহজে উইন্ডোজ সেটআপ দিতে পারবেন।